সমাজে যে কোনো মানুষের এরকম ব্যবহার করা তার ডেফিনেটলি আপত্তিকর এবং এটা সমাজের জন্য সুস্থকর নয় এবং জনপ্রতিনিধি এরকম যদি আচরণ করে সেখানে আমার কিছু বলার নেই আমার মনে হয় কি এখানে দলের কোনো ইয়ে নেই এটা পুরোপুরি সহম তার এটা পুরোপুরি তার নিজের ব্যাপারে এটা এবং আমি কোনো মতে এটাকে সমর্থন করি না এবং আমি চাই না ভবিষ্যতে আমার মতো মানে

ये भाषा हे जाओ पीछे जाओ भाषा হেরে গেলে পিছিয়ে পড়লে এরকম অ্যাডমিশন করতে হয় সেটা সব দলই কিছু না কিছু কোনো আমি কাল থেকে দেখছি আমাদের দলের কিছু নেতারা বা প্রার্থীরা করছেন অভিযোগ করছেন এবং তাদের প্রার্থীরা অভিযোগ করছেন শুধু এখানে ওইখানে না সারা দেশ জুড়ে দেখো যারা জিতে আছে তারা কোনোদিনও হেরে যাওয়ার কষ্টটা বুঝবে না তার ওই গরমে খেটেছে বাড়ি বাড়ি পৌঁছেছে তাদের যন্ত্রণা তাদের কষ্টটা অনেক বেশি এবার তাদের ওই কষ্ট থেকে যে আবেগটা বেরোচ্ছে কেউ তার নিজের দলকে কেউ বলছে সেখানে আমার মনে হয় না সেটা নিয়ে শুভেন্দু অধিকারী কি বলছে সেটা নিয়ে আমার সেই বুঝতে পারছি যারা এক্সিট বিজেপি তিনশোটা বেশি সিট পাবে চারশোটা বেশি সিট পাবে পুরো দেশ জুড়ে আজকে সেটা দুশো চল্লিশে নেমে এসছে এবং বাংলায় যারা ভেবেছিল চব্বিশটা থেকে তিরিশটা আসন পাবে সেখানে বারোটায় নেমে এসছে সেই কষ্টটা আমি বুঝতে পারছি

একটা কষ্ট যেখানে আমার মনে হয় কি এটা এটা যারা হেরেছে তারাই বুঝতে পারবে এটা কত বড় যন্ত্রণা এই যন্ত্রণা নিয়ে রাত্রে ঘুমোতে যেতে হয় তখন তাদের মনে হয় কি এটা আমাদের দলের কর্মীরা তখন মনে হয় কি আমার সিট চেঞ্জ হয়ে গেছে বলে তখনও মনে হয় কি না আমার অন্য জায়গা যে জায়গা থেকে আমি দাঁড়িয়ে যাচ্ছি জায়গা থেকে যদি আবার সিটটা পেতাম তার মনে এই কষ্টটা আমার মনে হয় কি এটা এটা সবই মধ্যে থাকবে এবং এই এই আবেগটা ওটা ভুল নয় এই আবেক্ষারা সমস্ত দল থেকে দাদা গতকালও একটা বাজেট হয়েছিল তবে দি মেকার ইনকাম তুমি চলে পাঁচ তো আমি আপনাকে বলতে বললাম কিন্তু আমি সার্ভে করতে হবে বাবা ঘাটাল মাস্টারমুলে যে প্ল্যানটা দিয়ে 2011 তে যে প্ল্যানটা সাবমিট হয়েছিল সেই প্ল্যানটা আজকে 2024 এ সেটাকে আবার নতুন করে সার্ভে করতে হবে তো একটা প্রসেস আছে এবং আমাদের prochain মিটিং যেটা হবে সেটা বুধবার সামনের বুধবার